মালয়েশিয়ান ভাষা শিক্ষার 21তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা অর্থসহ 24টি ছোট ছোট বাক্যের সাথে পরিচিত হব। নাম্বার 1, পাডা ছায়া, যার বাংলা অর্থ আমার প্রতি। এখানে পাডা শব্দের অর্থ প্রতি এবং ছায়া শব্দটি বাক্যের শেষে থাকায় এর অর্থ হবে আমার। নাম্বার 2, ডেক্কাত দিয়া, যার অর্থ তার নিকট। এখানে ডেক্কাত শব্দের অর্থ নিকটে এবং দেয়া শব্দের অর্থ হলো সে বা তার। নাম্বার 3, দেয়া বুতা, যার অর্থ সে অন্ধ। এখানে দেয়া শব্দের অর্থ সে এবং বুতা শব্দের অর্থ হলো অন্ধ। নাম্বার 4, মিঙ্গু ডেপান, যার অর্থ সামনের সপ্তাহ বা আগামী সপ্তাহ। এখানে মিঙ্গু শব্দের অর্থ সপ্তাহ এবং ডেপান শব্দের অর্থ সামনের। নাম্বার 5, বুলান লেপাস, যার অর্থ গত মাস। এখানে বুলান শব্দের অর্থ মাস এবং লেপাস শব্দের অর্থ ছেড়ে যাওয়া বা গত হয়ে যাওয়া। নাম্বার 6, সেতিয়াপ হারি, যার অর্থ প্রতিদিন। নাম্বার 7, অরাং লাইন, যার অর্থ অন্যজন বা অন্য লোক। এখানে অরাং শব্দের অর্থ লোক বা জন এবং লাইন শব্দের অর্থ অন্য বা ভিন্ন। নাম্বার 8, লিমা অরাং, যার অর্থ পাঁচজন। এখানে লিমা শব্দের অর্থ পাঁচ এবং অরাং শব্দের অর্থ জন বা লোক। নাম্বার 9, ডেঙ্গান ছায়া, অর্থাৎ আমার সাথে। এখানে ডেঙ্গান শব্দের অর্থ সাথে এবং ছায়া শব্দটি বাক্যের শেষে হয়, এর অর্থ হবে আমার। নাম্বার 10, সিয়াপা সিয়াপা, যার অর্থ কে কে। এখানে সিয়াপা শব্দের অর্থ কে, সিয়াপা সিয়াপা বলতে কে কে। নাম্বার 11, মাও মাকান, যার অর্থ খেতে চাই। এখানে মাও শব্দের অর্থ চাওয়া এবং মাকান শব্দের অর্থ হলো খাওয়া। নাম্বার 12, মারি সিপাত, যার অর্থ তাড়াতাড়ি আসুন। এখানে মারি শব্দের অর্থ আসো বা আসুন এবং সিপাত শব্দের অর্থ হলো তাড়াতাড়ি। নাম্বার 13, সুডাচারি, যার অর্থ খুঁজেছি। এখানে সুডা শব্দের অর্থ যা অলরেডি ঘটে গেছে এবং চারি শব্দের অর্থ হলো খোঁজ করা। নাম্বার 14, তা ডাপাত, যার অর্থ পাইনি। এখানে তা শব্দের অর্থ না এবং ডাপাত শব্দের অর্থ পাওয়া। নাম্বার 15, ডালাম রুমা, যার অর্থ বাড়ির ভিতরে। এখানে ডালাম শব্দের অর্থ ভিতরে এবং রুমা শব্দের অর্থ হলো বাড়ি।
নাম্বার 16, সুডা হাবিজ, যার অর্থ শেষ হয়ে গেছে। এখানে সুডা শব্দের অর্থ যা অলরেডি হয়ে গেছে এবং হাবিজ শব্দের অর্থ হলো শেষ। নাম্বার 17, সারুং তাঙ্গান, যার অর্থ হাত মোজা। এখানে সারুং শব্দের অর্থ মোজা এবং তাঙ্গান শব্দের অর্থ হলো হাত। নাম্বার 18, জাঙ্গান লাম্বাট, যার অর্থ দেরি করো না। এখানে জাঙ্গান শব্দের অর্থ বারণ করা বা নিষেধ করা এবং লাম্বাট শব্দের অর্থ হলো দেরি। নাম্বার 19, কাসি বুয়াং, অর্থাৎ ফেলে দাও। এখানে কাসি শব্দের অর্থ দেওয়া এবং বুয়াং শব্দের অর্থ হলো ফেলে দেওয়া। নাম্বার 20, সুডা লুপ্পা, যার অর্থ ভুলে গেছি। এখানে সুডা শব্দের অর্থ যা অলরেডি হয়ে গেছে এবং লুপ্পা শব্দের অর্থ হলো ভুলে যাওয়া। নাম্বার 21, বারু দাতাং, অর্থাৎ নতুন এসেছে। এখানে বারু শব্দের অর্থ নতুন এবং দাতাং শব্দের অর্থ হলো আসা। নাম্বার 22, তাপাহাম, যার অর্থ বুঝি নাই। এখানে তা শব্দের অর্থ হলো না এবং পাহাম শব্দের অর্থ হলো বোঝা। নাম্বার 23, সোডা জাত, যার অর্থ পড়ে গেছে। এখানে সোডা শব্দের অর্থ যা অলরেডি ঘটে গেছে এবং জাত শব্দের অর্থ হলো পড়ে যাওয়া। নাম্বার 24, ছায়া তাকুট, অর্থাৎ আমি ভয় পাই। এখানে ছায়া শব্দের অর্থ হলো আমি এবং তাকুট শব্দের অর্থ হলো ভয় পাওয়া।